কি দিনকাল আইলো বস, আজকাল মেয়েদের দেখাই যায় না।
সরকারের লকডাউনের পর মেয়েদেরকে আর দেখা যায় না।
ঠিক আছে বস।
আজকাল মেয়েদেরকে না দেখলে আমার মাথা ঠিক থাকে না।
বস একটা মেয়ে আসতে আসছে, চলেন মজা করি,
ঠিক বলছো, চল।
চলেন।
দাঁড়াও সুন্দরী, কোথায় যাও রমণী, একটু দাঁড়াও, কিছু প্রেমের আলাপ করি।
কে ভাইয়া আপনারা? আমার পথ আগলে রাখছেন কেন? আমার পথ ছাড়েন ভাইয়া, আমার ছোট ভাই সাথে আছে, এরকম করছেন কেন ভাই? আপনারা ভদ্রতা শিখেননি?
সুশান্ত, পিসিটাকে দোকানে লই যা।
কে কোথায় একটা কথা আছে,
বল।
ওখানে যাই ওকে নিয়ে দোকানে। ভাইয়া চলো দোকানে যাই, ললিপপ খাওয়াবো নে।
আমি ললিপপ খাই না, আমি চিপস খাই।
তাই চলো।
আমি পোলাটা মাশাল্লাহ ভালো, স্মার্ট, তোমার জন্য পারফেক্ট। ওই চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দশ কি তাতে, হার মেনেছে চাঁদের আলো, রাগলে তোমায় লাগে আরো ভালো।
আপনি খুব বাজে, সরেন।
তুই আমার ধাক্কা দিলি, আমি এই এলাকার চেয়ারম্যানের পোলা, তোর কালকে খবর আছে।
বস মাটা দেখানো তো আসছে না কেন?
সব বেয়াদব, তোর ভাবি লাগে। কি লাগে?
ভাবি লাগে ভাবি।
ভাবি।
কথাটা মাথায় রাখিস, তোর ভাবি যে কোনো সময় আসতে পারে, অপেক্ষা কর, ঠিক আছে?
ঠিক আছে বস।
এই আমার গা তোর ব্যথা করতে আছে, একটু টিপে দে, একটু টিপে দে।
বস টিপা লাগবে।
টেপ।
বস বস, আমি আসতেছে।
ইস, আমার কলিজার টুকরাইতেছে। চল চল যাই। তুমি আমার বাবু, আমি তোমার হিরো, করবে তোমার টেলিফোন, আমি বলমু বাবু খাইছো।
বাবু খাইছো, বাবু খাইছো, বাবু খাইছো।
বাবু খাইছো?
ভাবি, ও ভাবি, গানটা সুন্দর হয়েছে না?
এই বেয়াদবরা, তোদের ঘরে মা বোন নেই?
মা বোন আছে বাট বউ নয়, আমি তোমার বউ বানাইতে চাই।
ঠিক ঠিক।
অভদ্র কোথাকার বেয়াদব, যান।
কি ব্যাপার মা, কিছু বলবি?
হ্যাঁ বাবা, কিছু বলতে চাই।
কি বলবি বল।
একটু ওই পেশে চলেন বাবা।
এ তোরা কাজ কর। আয় মা এদিকে আয়। কি মা কিছু বলবি বল।
বাবা, কালকে থেকে আমি আর প্রাইভেটে যাব না।
কেন মা, স্যারে কিছু বলছে না? ভালো পড়ায় না
না বাবা, স্যারে কিছু বলে নাই।
তাহলে?
কিছুদিন ধরে ছেলেরা আমাকে ডিস্টার্ব করছে এবং আমার সাথে খারাপ আচরণ করছে এবং আমার সাথে ইভটিজিং করে।
আচ্ছা মা ঠিক আছে, তাহলে তুই বাড়িতে যা, আমি দেখতেছি ব্যাপারটা।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি বাড়ি যাই।
এখন কি করি, মেয়েটাকে পড়তে দিলাম, লকডাউনে স্কুলে বন্ধ, সেখানেও ছেলেরা ডিস্টার্ব করতেছে। এখন কি করি, স্যারের কাছ থেকে একটা পরামর্শ নিই, তাহলে মনে হয় ভালো হবে। যাই স্যারের কাছে যাই। স্যার দাঁড়ান, আপনার কাছে আমি যাইতে চাইছিলাম, আপনার সাথে কথা বলবো।
আরে আবুল মিয়া, কি বলবেন আপনি বলেন, কেমন আছেন আপনি?
আমি ভালো আছি স্যার, আপনার কাছে আসছি, মেয়েটা আর পড়তে আসবে না।
কি হয়েছে? আমি কি ভালো পড়াই না? ও কি রেজাল্ট খারাপ করে? আমার কাছে যখন থেকে ও পড়ে তখন থেকেই তো ও ভালো পড়ে, আর ওর আর ওর রেজাল্টও ভালো আসে।
আসলে স্যার সেটা না, হলো কি আপনার কাছে যখন আমার মেয়েটা পড়তে আসে তখন কিছু ছেলে পেলে রাস্তায় বেরিয়ে ডিস্টার্ব করে এবং তাকে বিভিন্ন ধরনের কটু কথা এবং খারাপ কথা বলে, সেজন্য আমার মেয়ে আর আপনার কাছে পড়তে আসতে চায় না।
হুম, এই বিষয়টা আগেও অনেকবার আমি শুনছি। বুঝলেন আবুল মিয়া, আজকাল কিছু ছেলেরা খুবই খারাপ, তারা বড়দের সম্মান করে না, রাস্তায় মেয়েদের দেখলে ইভটিজিং করে। আচ্ছা ঠিক আছে, আপনি বাসায় যান, সুমাইয়ারে কালকের প্রাইভেট পড়তে পাঠাই দিন, আর আমি এই বিষয়টা দেখতে আসি, যান আপনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি যেটা ভালো মনে করেন সেটাই করেন, তাহলে আমি এখন আসি।
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকবেন, আর আমি বিষয়টা দেখতে আসি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা চলেন আবুল মিয়া, আমরা একসাথে যাই, চলেন।
আচ্ছা চলুন তাহলে।
বস বস ভাবি আসতেছে, ভাবি।
আমার কলিজার টুকরো আসতে আছে, চল তোর ভাবির কাছে যাই সবাই। দাঁড়াও সুন্দরী, এত দেমাগ কিসের তোমার? আমি তোমায় ভালোবাসি নিজের চেয়ে অনেক বেশি। তোমার ওই রূপের আগুনে আমি জৈলাপুরে সারকার হয়ে গেছি। আমার হার্টবিটে শুধু তোমার নাম। আগুনে আমি পুরো ছাই হয়ে গেছি।
বস বস
এখানে কি হচ্ছে? আরে সুমাইয়া, তুমি এখানে কি করো?
স্যার কিছু
যাও পড়তে বসো, আমি আসতে আছি, যাও।
জি স্যার, আমি যাচ্ছি।
সুন্দরী, চল চল আমরা সবাই যাই।
এই দাঁড়াও তোমরা,
জি স্যার বলুন।
তোমরা যে মেয়েদের ডিস্টার্ব করো, ইভটিজিং করো, এটা কি ঠিক বলো? জি না।
জি না স্যার।
তোমরা যে এই কাজ করো, এইসব লোকেরা খারাপ বলে না ভালো বলে বলো?
খারাপ বলে স্যার।
তোমরা যে কাজ করো, এইসব কাজ করা উচিত না। আজ তোমরা লেখাপড়া করবা, তোমরা মাস্ক ব্যবহার করবা, মাস্ক ছাড়া তোমরা ঘর থেকে বের হবে না। আর তোমরা মাস্ক ছাড়া ঘর থেকে বের হও এবং মেয়েদের ডিস্টার্ব করো, ইভটিজিং করো, এই কাজগুলো করা কি ঠিক বলো? তোমরা আজ সচেতন হও, আরো মানুষকে সচেতন করো, তোমরা ভালো হও, আরো তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে সচেতন করো, ভালো বানাও, এটা তোমাকেও দায়িত্ব। আজ তোমরা দেশের ভবিষ্যৎ, আজ তোমরাই যদি খারাপের দিকে পথে চলো তাহলে আমাদের এই দেশের ছেলেরা কি কি অবস্থা হবে বলো তোমরা? এইসব কাজ তোমরা করো না। তোমরা জানো যে দেশে মহামারী করোনা ভাইরাস আসছে, সেই কারণে সরকার লকডাউন দিছে, আমাদের ভালোর জন্যই সরকার লকডাউন দিছে। এই লকডাউনে মানুষে বাঁচবে, কীরকম মানুষ খাবে, কীরকম চলবে, মানুষকে সচেতন করব। আর আমরা না করে আমরা ঘুরি ফিরি, আমরা বাজার ঘাটে উঠি, মাস্ক ছাড়া আমরা বাইরে যাই, এই সব কাজ কি করা আমাদের ঠিক বলো? তোমরা সচেতন হবা, মানুষকেও সচেতন করবা। যে খেতে না পারবে তাদেরকে তোমরা সাহায্য করবা, সহযোগিতা করবা। তোমরা যদি সাহায্য না করো তাহলে অন্য মানুষের সাহায্য করবে না, তোমরা সাহায্য করবে, মানুষেরা দেখে তোমাদের দেখে তারাও সাহায্য করবে। তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তোমরা আল্লাহর কাছে দোয়া চাও যে আল্লাহ আমাদের এই করোনা মহামারী থেকে আমাদের সবাইকে রক্ষা করেন। আল্লাহর কাছে দোয়া চাও আমরা যেন সবাই এই করোনা ভাইরাস থেকে আমরা সবাই জানি মোকাবিলা করতে পারি, সবাই একসাথে। আমরা তোমরা বড়দেরকে সম্মান করো এবং ছোট ভাই ব্রাদারকে সবাইকে স্নেহ করো, ভালোবাসো, দেখবা তোমাদেরও ভালোবাসবে, তারা তোমাদেরও সম্মান করবে। তোমরা যদি সম্মান না করো তোমরা সম্মান পাবাও না।
আমরা সবাই মিলে মানুষকে ভালোবাসবো, সম্মান করব, সবাই মাস্ক ব্যবহার করব। এই করোনা ভাইরাস আমরা সবাই মিলে মোকাবেলা করব। আচ্ছা ঠিক আছে, তোমরা যাও।
জি স্যার, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, যাও তোমরা।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন? জি
আমি ভালো আছি, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো যান তাহলে বাসায় যান, কোনো সমস্যা হলে আমাদেরকে জানাইয়েন।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.